হরে krishna. মোক্ষদাএকাদশী ব্রত মহামহা উৎসব কি? হরে krishna, আসছে 1 ডিসেম্বর মোক্ষদাএকাদশী ব্রত মহামহা উৎসব। হ্যাঁ, মোক্ষদা একাদশী 26 কেশব, 14ই অগ্রহায়ণ, 1 ডিসেম্বর সোমবার। হ্যাঁ, গৌর একাদশী, শ্রীমদ্ bhagavat gita র জয়ন্তী এবং মোক্ষদা একাদশীর ব্রত। ওই দিনই শ্রীমদ্ bhagavat gita র আবির্ভাব হয়েছিল। সেজন্য খুবই গুরুত্বপূর্ণ এই একাদশী। তাই অবশ্যই সকলে 8 থেকে 80 সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। হ্যাঁ, তবে আমরা এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব আপনারা একাদশীতে কি করবেন কি করবেন না, এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করব এবং তার শেষে আমরা বলে দেব আপনাদের অবশ্যই সারা ভারতবর্ষের কোথায় কখন আপনারা পালন করবেন। তাই মোক্ষদা একাদশী খুবই গুরুত্বপূর্ণ একাদশী। তাই সমস্ত একাদশীতেই আমাদের 12টা অবধি উপবাস করা উচিত এবং একাদশীর আগের দিন আমাদের সংযম করা উচিত। হ্যাঁ, সংযম মানে হচ্ছে আমিষাহার ত্যাগ করতে হয়, নেশা ত্যাগ করতে হয়, চা পান বিড়ি সিগারেট এগুলো ত্যাগ করতে হয়, হ্যাঁ, মুসুর ডাল খাওয়া বন্ধ করতে হয়, হ্যাঁ, তারপরে হ্যাঁ এরকম কাঁসার পাত্রে ভোজন, মৈথুন এগুলো বর্জন করতে হয়। একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব ভুট্টা থেকে যা তৈরি, তেল বীজ যেমন আপনার সয়াবিন, সর্ষে, হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না। রাইস ব্র্যান্ড তেল খাওয়া যাবে না। শুধুমাত্র আপনি খেতে পারবেন সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল এবং সমস্ত প্রকার ডাল এবং ডাল জাতীয় যে সিম, বরবটি এগুলো খাওয়া যাবে না। এটা বর্জন করে আপনাকে অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করতে হবে, বর্জন করে আপনাকে অনুকল্প গ্রহণ করতে হবে। সেই অনুকল্পটা হচ্ছে হ্যাঁ, ফলমূল, দুধ যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, এবং আপনারা ফলমূল খেতে পারেন, সবজি খেতে পারেন, সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে, পেঁপে, কাঁচকলা, আলু, কুমড়ো এগুলো দিয়ে তোর সবজি বানাতে পারেন। সাবুদানা খেতে পারেন যদি এক নম্বর হয়, খাঁটি হয়। বাকুইট খেতে পারেন, হ্যাঁ, আলু ভাজা, আলুর চিপস, এগুলো খেয়ে আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। তো অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। তো আমরা এখন একাদশীর যে মাহাত্ম্য কথা সেটা পাঠ করে শ্রবণ করাবো এবং তারপরে আপনাদেরকে একাদশীর পারণের কথা বলে দেব। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম, বিধি কি এবং কোন দেবতার এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতমধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর, তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্বে বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। বা বললাম যে দশমীর দিনে সংযম করতে হয়, একাদশীর দিনে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, এগুলো বলছেন। এই উপবাস দিনে স্তবস্থিতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। তো এই একাদশীর দিন অবশ্যই আপনারা bhagavat gita পাঠ করবেন। পুরোটা যদি শেষ করতে পারেন ভালো, নাহলে কমসে কম এক অধ্যায়, আর যদি তাও না পারেন কমসে কম একটা শ্লোক আপনি পাঠ করবেন, তাহলে ভগবান সন্তুষ্ট হবে। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভ করার যোগ্য হন। তাহলে পিতৃপুরুষকে এটা দান করতে হবে। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদাজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গভীর রাতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এক বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনি আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নে পিতার নরক যন্ত্রণায় কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুত্রের ফলে, কোন পুণ্যের ফলে তিনি সেই দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার একরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুক্তির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথি আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে krishna. আপনারা এতক্ষণ শুনলেন যে কত মাহাত্ম্যপূর্ণ একাদশী। ভগবান স্বয়ং জানেন না, ভগবান জানেন, তারপর দেখাচ্ছেন আমাদেরকে যে উনি দেখো নিজেই জানে না এত ফল। তাই সকলেই অবশ্যই এই একাদশী পালন করবেন এবং একাদশীর দিনে অবশ্যই আপনারা ওনার যে মুখনিসৃত বাণী bhagavat gita অবশ্যই পাঠ করবেন। এখন আমরা এই একাদশী ব্রতের যে সারা ভারতের যে পারণের কথা বলে দেব। 2রা ডিসেম্বর paran, 1 তারিখে একাদশী, 2 তারিখে paran। মায়াপুরের আশেপাশে যারা আছেন তারা সকাল 6টা 2 থেকে 9টা 37-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 5টা 42 থেকে 9টা 16-র মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 5টা 54 থেকে 9টা 26-এর মধ্যে পালন করবেন। এর মানে গুয়াহাটি, ত্রিপুরা, আগরতলা, হ্যাঁ, যে কাছাকাছি আছেন তারা সবাই এক সময় পালন করবেন। কলকাতা এবং তার আশেপাশে যারা আছেন তারা 6টা থেকে 9টা 37-তে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা 6টা 6 থেকে 9টা 46-এর মধ্যে পালন করবেন। যারা পাটনা আছেন তারা 6টা 19 থেকে 9টা 52-র মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা 6টা 37 থেকে 10টা 7-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 6টা 16 থেকে 10টা 4-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 6টা 34 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবনে আছেন এবং তার আশেপাশে আছেন তারা 6টা 53 থেকে 10টা 23-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 6টা 57 থেকে 10টা 26-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 6টা 30 থেকে 10টা 13-র মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 21 থেকে 10টা 15-র মধ্যে পালন করবেন। যারা কলম্বে আছেন তারা 6টা 7 থেকে 10টা 2-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 26 থেকে 10টা 14-র মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে আছেন তারা 6টা 56 থেকে 10টা 37 পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 7টা 4 থেকে 10টা 40-এর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 7টা 14 থেকে 10টা 37-এর মধ্যে পালন করবেন। যথাসময়ে পালন করবেন, একাদশী ব্রত পালন করবেন, bhagavat gita পাঠ করবেন, লাইক কমেন্টস করবেন। হরে krishna।